একটা কথা ভাবুন তো, 1971 সালের 25 থেকে 30 নভেম্বর এই 6 দিন যদি ঠিক যেভাবে ঘটেছিল সেভাবে না ঘটত, তবে কি বাংলাদেশের বিজয় 16 ডিসেম্বরেই আসত, নাকি ইতিহাস অন্য পথে চলে যেত? এই 6 দিনের ঘটনাগুলোই আজ বিশ্লেষণ করলে মনে হয় এটাই ছিল মুক্তিযুদ্ধের সেই গোপন টার্নিং পয়েন্ট, যা যুদ্ধের গতি, মিত্রশক্তির পরিকল্পনা এবং পাকিস্তানের পতন সবকিছুই বদলে দেয়। 25 নভেম্বর থেকে শুরু হওয়া এই সপ্তাহে পূর্বাঞ্চলের যুদ্ধ হঠাৎ অস্বাভাবিক গতিতে ঘুরে দাঁড়ায়। মিত্রবাহিনী সীমান্ত পেরোতে প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে মুক্তিযোদ্ধারা ইতিমধ্যেই পাকিস্তানি ঘাঁটিগুলোকে বিচ্ছিন্ন করতে শুরু করেছে। কিন্তু এই সময় একটি দ্বন্দ্বের কথা শোনা যায়। ইতিহাসবিদেরা বলেন, অনেক সেক্টরে মুক্তিযোদ্ধারা ভারতীয় সেনার নির্দেশ বরাবর মানছিল না, কারণ স্বাধীনতার চূড়ান্ত মুহূর্ত যেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হাতেই আসে, বিজয়ের কৃতিত্ব যেন ভারত বা অন্য কাউকে উপহার দেওয়া না হয়। এই 7 দিনে বারবার ভারতীয় কমান্ডকে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, তারা পাকিস্তানি অবস্থান ভাঙতে যেন আরও দ্রুত, আরও গভীর আঘাত করে। কারণ ভয় ছিল, বিজয় যদি দীর্ঘ হয়, বহিরাগত শক্তির ভূমিকা বাড়বে, দেশের স্বাধীনতা নিজেরাই ছিনিয়ে আনতে হবে। এমনকি কিছু এলাকায় মুক্তিবাহিনীর অপারেশন ভারতীয় পরিকল্পনার অনেক আগেই সফল হয়েছিল। এই সপ্তাহে পাকিস্তানি কমান্ড বুঝে যায় যুদ্ধের গতি নিয়ন্ত্রণ করার সামর্থ্য তাদের আর নেই। যোগাযোগ লাইন ভেঙে পড়ে, আকাশে মিত্রবাহিনীর আধিপত্য আর স্থলে মুক্তিবাহিনীর হঠাৎ দ্রুত অগ্রগতি তাদের মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়। অনেক সামরিক বিশ্লেষকের মতে 26 থেকে 30 নভেম্বরের মধ্যেই পাকিস্তান কার্যত বুঝে ফেলে ঢাকা রক্ষা করা অসম্ভব। এই সময় মহাশক্তিগুলোর মধ্যে যোগাযোগ দ্রুত বেড়ে যায়। মস্কো, দিল্লি, ওয়াশিংটনের মধ্যে টানাপোড়েন তীব্র হয়। বিশ্লেষকদের মতে 25 থেকে 30 নভেম্বরে ভারতের সামরিক হস্তক্ষেপ নিয়ে চূড়ান্ত কূটনৈতিক সবুজ সংকেত পাওয়া যায়। কিন্তু বাংলাদেশের ভেতরে বাস্তবতা আরেকটি সত্য প্রকাশ করেছিল। মুক্তিবাহিনী যে গতিতে জিতছিল তা দেখে স্পষ্ট ছিল যে চূড়ান্ত বিজয় তাদের হাতেই থাকবে। 30 নভেম্বর দিগন্ত পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, যুদ্ধের ভাগ্য নির্ধারিত, বিজয়ের পথ খুলে গেছে। আর এই 7 দিনের কারণেই আজ ইতিহাস বলে বাংলাদেশের বিজয় ছিল অপরিহার্য, অবশ্যম্ভাবী এবং সবচেয়ে বড় কথা, বিজয় এসেছিল মুক্তিযোদ্ধাদের হাত ধরে, কোনো বিদেশি শক্তির হাত ধরে নয়। মুক্তিযোদ্ধারা ঠিক করেছিলেন দেশের স্বাধীনতা বিদেশি কোনো শক্তির কাছে বিক্রি হবে না। বিজয়ের মুহূর্ত আসবে তাদের হাতেই, তাদের রক্তের বিনিময়ে, কারোর অনুমতিতে নয়।